বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বেশ ভালোই গরম পড়তেছে, রোদ্রের তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি। আর এই তেত্রিশ ডিগ্রি রোদ্রের তাপমাত্রার মধ্যে দিয়ে বাসার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তবে আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, এই তেত্রিশ ডিগ্রি বা চৌত্রিশ ডিগ্রি বা বত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে দিয়ে কাজ করতে মোটামুটি ভালোই একটু অসুবিধা হয়। তারপরও কি আর করার, কর্ম যেহেতু করতে তো অবশ্যই হবে, উপায় নাই। তবে এই রোদটা তাদের জন্য উপকারী যারা কৃষক ভাইয়েরা আছেন, যারা ধান কেটেছেন, বাদাম উঠিয়েছেন। এক কথা কৃষকদের জন্য মোটামুটি ভালোই উপকারী। তবে তাদেরও কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে পুরো পুরো শুকাতে, কিন্তু একদিক দিয়ে উপকারী, কারণ সবকিছু শুকাচ্ছে, এতে তাদের জন্য আর কি একটা ভালো একটা ফিডব্যাক আসবে। বন্ধুরা, আমি প্রতিদিন যে রোডটি দিয়ে আসা যাওয়া করি, এই রোডটির একপাশে ছিল ধানের আবাদি। তো ধানগুলো বেশ ভালোই পেকেছে। আর আজকে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সেই ধানের আবাদি থেকে ধানগুলো কাটা হচ্ছে। আজকে আপনাদের দেখাবো সেই ধান কাটা দৃশ্যগুলো এবং যারা ধান কাটতেছে, ধানগুলো কাটতে যে তাদের কি পরিমাণে পরিশ্রম হচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, আল্লাহ রাখতে ভালো।
এই গরমের মধ্যে দিয়ে ধান কাটতে কষ্ট হয় না?
মনে তো চায় না,
প্রচুর পানির তৃষ্ণা পায়।
তুই
সব কষ্ট বউ বাচ্চার জন্য না, ফ্যামিলির জন্য?
সব ফ্যামিলির জন্য।
ও আচ্ছা,
আল্লাহ বোর কথা বললে তো হইলো না, আমার নিজেরও তো খাওয়া লাগে,
হ্যাঁ, নিজের জন্য, বউর জন্য, বাচ্চার জন্য, সবার জন্য।
সবার জন্য। মানে অল কথা হলে ফ্যামিলি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কয়খানি জমি ধান কাটা হয়েছে সকাল পর্যন্ত?
এখানে এক কানি জমিনে ধান কাটাইছি।
ও আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। বন্ধুরা শুনতেই পেলেন এই গরমের মধ্যে দিয়ে ধান কাটতেছেন ধান কাটা ভাইয়েরা, সব কষ্টই পরিবারের জন্য। আসলে প্রতিটা পুরুষেরই কষ্ট ক্লান্তি পরিবারকে হাসি খুশি রাখার জন্য, পরিবারকে হাসি খুশি রাখার জন্যই গরম বলেন যাই বলেন সবকিছুর মধ্যে দিয়ে কাজ করতে দ্বিধাবোধ করেন। বন্ধুরা মুখ দেখেই বুঝতে পারতেছেন রৌদ্রের তাপে প্রচুর পরিমাণে ঘেমে গেছি, এত পরিমাণে রোদ পড়ে যা কোনো বলার বাইরে। আর এই রোদ্রের গরমের কারণে শরীরের যে ক্লান্তি এবং নিজের যে ক্লান্তি, ক্লান্তি দূর করতে বাজার থেকে কিনে নিয়ে আসছি লেবু। বাসায় লেবুর শরবত করে কিছুটা হলেও শরীরের ক্লান্তি দূর করার চেষ্টা করব, হয়তো কিছুটা হলে ক্লান্তি দূর হবে। আসলে আমরা বাইরে যে লেবু পানিটা খাই, ওই লেবু পানিটার সাথে যে বরফটা দেওয়া হয়, ওই বরফটা কিসের বরফ দেওয়া হয় আমরা কেউই জানি না। তো আমিও খাই বাইরে লেবু পানি, খাই না যে এমনটা না, তবে খুব কম খাই। তো বেশিরভাগই চেষ্টা করি বাসায় লেবু পানি খাওয়ার জন্য, আর সেজন্যই আজকে এই লেবু কিনে নিয়ে আসা। যারা বাজারে লেবু পানি বিক্রি করেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হলো লেবু পানির সাথে অবশ্যই ভালো বরফ দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন কি অবশ্যই ভালো বরফ দেবেন, কারণ আপনাদের কাছে যে পানিটা খায় শরীরের ক্লান্তি মেটানোর জন্য, এবং বিশ্বাস করেই আপনাদের কাছ থেকে লেবু পানি কিনে নিয়ে নিজের ক্লান্তি দূর করার জন্য লেবু পানিটা সবাই মিলে খায়। সেটা শুধু খালি বড় লোক যে খায় তাই না, রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সব শ্রেণীর লোকেরাই কিন্তু আপনাদের কাছ থেকে নিজের ক্লান্তি দূর করার জন্য এই রৌদ্রের মধ্য দিয়ে যে লেবু পানিটা কিনে খাওয়া হয়। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।